আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে আমরা ইসমে আজম বা মনের আশা পূরণের দোয়া বাংলা অর্থ এবং উচ্চারণ সহ জানব ইনশাআল্লাহ। ইসমে আজম মনের আশা পূরণের এক দোয়া। এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার পবিত্র নাম ইসমে আজম। এর ওসিলায় দোয়া করলে মহান আল্লাহ তাআলা বান্দার সকল নেক চাওয়া পাওয়া ও মনের আশা পূরণ করে থাকেন। আসুন ইসমে আজমের বাংলা অর্থ এবং উচ্চারণ সহ জেনে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নি আসআলুকা, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা, যার অর্থ হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করছি। বিআন্নি আশহাদু আন্নাকা আনতাল্লাহু, বিআন্নি আশহাদু আন্নাকা আনতাল্লাহু, যার অর্থ আরও সাক্ষ্য দিচ্ছি যে তুমি একমাত্র আল্লাহ। লা ইলাহা, লা ইলাহা, যার অর্থ তুমি ছাড়া কোনো মাবুদ নেই। ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাজি, ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাজি, যার অর্থ তুমি একক সত্তা, স্বয়ংসম্পূর্ণ। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, যার অর্থ যিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি, আর তার সমকক্ষ কেউ নেই। ইনশাআল্লাহ আমরা ইসমে আজমের মাধ্যমে দোয়া করলে মহান আল্লাহ তাআলা আমাদের মনের সকল নেক চাওয়া পাওয়াগুলো পূরণ করবেন। মহান আল্লাহ তাআলা পরিপূর্ণ ইখলাসের সাথে এই আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।